আজকে আমি কিছু কথা বলবো আমার বিবাহিত ভাইয়াদের জন্য। তো কথাগুলো সবার কাছে ভালো না লাগতেও পারে। তো আপনাদেরকে একটা কথা বলে রাখি, হচ্ছে আপনারা আপনাদের স্ত্রীদেরকে কখনো এই কথাটা বলবেন না যে তুমি এই বাড়ি থেকে বের হয়ে যাও। আপনাদের মধ্যে ঝগড়া ঝামেলা হতেই পারে, প্রতিটি সংসারেই কিন্তু অশান্তি হয়, টুকটাক ঝগড়া লেগেই থাকে। তো এটার ক্ষেত্রে আপনারা সমাধান করে নিন, কিন্তু অনেকে দেখা যায় যে আপনারা অনেক রেগে যান, দিয়ে আপনাদের স্ত্রীদেরকে বলেন যে তুমি এই বাড়ি থেকে বের হয়ে যাও। পরে আবার কি করেন, তাকে তার কাছে ক্ষমা চান, তার কাছে তাকে সরি বলেন। তো একটা কথা কি জানেন তো, আপনি যখন একটা মেয়েকে এ কথাটা বলেন যে তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও, মেয়েটার কিন্তু কত কত পরিমাণ যে কষ্ট হয় সেটা হয়তো আপনারা কখনোই বুঝতে পারবেন না। কারণ আপনারা তখন এই কথার মাধ্যমে তাদেরকে বুঝিয়ে দেন যে মেয়েদের আসলে নিজের কোনো বাড়ি হয় না, মেয়েদের নিজের বাড়ি সেটা হচ্ছে একমাত্র কবরস্থান। মেয়েদের বাড়ি শ্বশুর বাড়ি আর হচ্ছে বাবার বাড়ি, এই দুটাই কিন্তু অন্যের বাড়ি। নিজের মেয়েরা কিন্তু আপনার সংসারে আসে, আপনার বাড়িটাকে কিন্তু সে নিজের বাড়ি মনে করে, নিজের বাড়ি মনে করে সে কিন্তু আপনার সংসারে থেকে যায় এবং সে কিন্তু সারা জীবন থাকার জন্যই আপনার সংসারে আসে। কিন্তু আপনি যখন অনেক রাগের মাথায় তাকে বলেন যে তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও, তখন মেয়েটার যে কী পরিমাণ কষ্ট পায় এটা হয়তো বা আপনারা কল্পনা করতে পারবেন না। যে সংসারটা সে নিজের মনে করে সাজিয়ে গুছিয়ে নিজের মতো করে আগলে রাখে, সেই সংসার থেকেই আপনি তাকে বের হয়ে যেতে বলছেন। তখন তার মনের অবস্থাটা কি হয় আপনারা হয়তো কখনো কল্পনা করতে পারবেন না এটা। কারণ আপনারা তাকে পরে সরি বলবেন, ক্ষমা চাইবেন, তাকে ভালোবাসার কথা বলবেন, সে কিন্তু আপনাকে ক্ষমা করে দেবে। কারণ মেয়েরা ভালোবাসার কাঙাল। আপনি তাকে একটু ভালোবেসে কিছু বললে সে কিন্তু গলে যাবে। এটাই আসলে মেয়েরা ভালোবাসার কাঙাল, ভালোবাসা দিলে তারা সব কিছু ভুলে যায়। ক্ষত অনেক অনেক কষ্ট দেওয়ার পরেও আপনি যদি তাকে একটু ভালোবাসা দেখাবেন তখন দেখবেন সে সব কিছু ভুলে যাবে। কিন্তু আপনাকে সে হয়তো বা ক্ষমা করে দেয়, কিন্তু আপনি তার মনে যে আঘাতটা করেছেন সেটা কিন্তু সে কোনো দিনও ভুলতে পারবে না। সে যখন আপনি এই কথাটা বলবেন তখন সে আপনার সংসারে থাকবে ভয়ে, আপনার সংসারের প্রতি যে ভালোবাসা তার ছিল সেটা কিন্তু আর থাকবে না। সে সবসময় ভাবতে থাকবে, না এটা তো আমার বাড়ি না, এটা হচ্ছে আমার স্বামীর ঘর, আমার শ্বশুর বাড়ি, আমি একটু অন্যায় করলেই আমাকে এখান থেকে বের হয়ে চলে যেতে হবে। এই ভয়টা তার মনের মধ্যে কিন্তু সারা জীবনের জন্য ঢুকে যাবে। আপনার সংসারকে সে আর কখনোই আগের মতো ভালোবাসতে পারবে না। তাই আপনাদের যত যাই হোক এই কথাটা কখনো আপনাদের স্ত্রীদেরকে বলবেন না যে তুমি এই বাড়ি থেকে বের হয়ে যাও। কথাগুলো যদি খারাপ লেগে থাকে তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।